বলেন বলেন। আজকে গীতা জয়ন্তীর যে অনুষ্ঠানটা চলছে, এটার বিষয়টা
আজ শুভ দিন। ইস্কনের প্রধান কেন্দ্র শ্রীধাম মায়াপুরে সাত দিন ব্যাপী গীতা জয়ন্তী পালন করা হচ্ছে। আজ এই দিনে কুরুক্ষেত্রের রণাঙ্গনে অমিত শক্তিশালী ধনুর্ধর অর্জুনকে ভগবান শ্রীকৃষ্ণ পাঁচ হাজার একশো ছাপ্পান্ন বৎসর পূর্বে যে জ্ঞানগর্ভ উপদেশ দান করেছিলেন হতাশাগ্রস্ত অর্জুনকে, সেই জ্ঞানগর্ভ কথোপকথনী গীতা এবং গীতার আলোকে বিশ্ববাসীর হৃদয়কে উদ্ভাসিত এবং হতাশাগ্রস্ত বর্তমান যে সমাজ এবং ছাত্র সমাজ, ভক্তি বেদান্ত গীতা একাডেমির পাঠরত ছাত্রদের মনোবল বৃদ্ধির জন্য এই অনুষ্ঠানের সূচনা এবং ভগবান শ্রীকৃষ্ণের সর্বশ্রেষ্ঠ দান মানব কল্যাণের জন্য এই গীতা। সুতরাং সকলেরই গীতা পাঠ করা জাতি, ধর্ম, বর্ণ, রাজনৈতিকতার ঊর্ধ্বে উঠে অবশ্য প্রয়োজন। রসিক গৌরাঙ্গ দাস, ইস্কন মায়াপুর, জনসংযোগ আধিকারিক, নদিয়া।
আপনি কোথা থেকে এসেছেন?
হরে কৃষ্ণ, আমি বাংলাদেশ থেকে আসছি।
বাংলাদেশ থেকে এসেছেন।
হ্যাঁ
গীতা জয়ন্তী গীতা মেলাতে হঠাৎ এই অনুষ্ঠানে আসা কেন?
হ্যাঁ, এটা হচ্ছে আজকের এই দিনে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে সে গীতার জ্ঞান দিয়েছিল। তো এই গীতার জ্ঞানের দ্বারা সবাই আলোকিত হতে পারবে। এটা হচ্ছে ভগবানের মুখনিসৃত অমৃত বাণী। তো এই গীতার জ্ঞানের দ্বারা মানুষ সুসংবদ্ধ সুন্দরভাবে জ্ঞান জীবন পরিচালনা করতে পারে। তো এই কোনো মারামারি, হাঙ্গামা, দাঙ্গা হতে পারে না এই গীতার জ্ঞান মেনে চললে। তো সুতরাং গীতার জ্ঞানে আলোকিত হয়ে আমরা যদি সমাজ ব্যবস্থা, রাজনীতিক, ধর্ম সব নির্বিশেষে সবার জন্য এই গীতার জ্ঞান খুবই গুরুত্বপূর্ণ। তো সেজন্য এসে গীতার জ্ঞান সবাই ইয়া করা দরকার, গীতা পড়া দরকার বা গীতার জ্ঞান আহরণ করা দরকার।
এই যে আগামীকাল কলকাতায় ব্রিগেডের লক্ষ্যকণ্ঠে গীতা পাঠ আয়োজন করা হয়েছে, তার আগে আজকে এই মহা একটা গীতা যজ্ঞ, এই বিষয়টা কিভাবে দেখছেন? আপনি তো বাংলাদেশ থেকে এসেছেন, ভারতবর্ষের বুকে একটা হচ্ছে গীতাকে নিয়ে।
গীতা তো আসলে সবার জন্য, ভগবান শ্রীকৃষ্ণ এই গীতার জ্ঞান অর্জনের মাধ্যমে সবার জন্য দিয়েছে। এটা সবাই পড়ে যাতে সবাই উপকৃত হতে পারে, এই জন্য।
আপনার নাম?
আমার নাম পরমেশ্বর পার্থসখা দাস।
যে ক্ষেত্র ক্ষেত্র এই ছয়টি বিষয় জানতে চাইছি। ভগবান সুস্পষ্ট বর্ণনা করে বলেছেন। এই অধ্যায়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ এই জন্য যে সবাই মনে করে আমাদের মধ্যে একটি আত্মা আছে, এই অধ্যায়ের মধ্যে আত্মা পরমাত্মা যে দুটো আছে সুন্দর বর্ণনা করা হয়েছে। এই প্রকৃতি পুরুষ বিবেক যোগের মাধ্যমে মানুষের বহু সন্দেহ দূরীভূত হচ্ছে। ক্ষেত্র কি, ক্ষেত্রজ্ঞ কি, দুটো ক্ষেত্রজ্ঞ আত্মা এবং Of creation, how everything comes from Sukshma Prakriti.
Whole material.
So in this way, Lord clarifying that everybody, that is Atma, Jivatma and that is Paramatma. In this way, he is eradicating the doubts among the foolish people and among the intelligent people also. Because intelligent people wrongly they think that Atma, Paramatma is the same.
At the end, Lord Krishna says, if someone is engaged in devotional service, glorifying the bhakti, he can offer the
He can offer the এই ত্রয়োদশ অধ্যায় আছে প্রকৃতি পুরুষ বিবেক যোগ। এই অধ্যায়ের প্রারম্ভে অর্জুন
সব শ্লোকগুলো পাঠ করা হবে একসাথে, প্রত্যেকবারই হয়। তো আপনাদের সবার নিমন্ত্রণ, আপনার মায়াপুরে আসেন আর গীতা পাঠ করুন আর আনন্দ উপভোগ করুন।
আপনার নাম?
আমার নাম বিশ্বমঙ্গল মহামন্ত্র দাস।
আপনি ইস্কন ভক্ত?
না।